বিরিয়ানির উৎপত্তি মূলত পার্শ্বে, আর মুঘলরা যখন ভারতবর্ষে আসেন তখন তারা বিরিয়ানিকে নিয়ে আসেন দিল্লি, লখনৌ, হায়দ্রাবাদ সহ উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে। এর মধ্যে হায়দ্রাবাদি বিরিয়ানি আজকে বিশ্বজোড়া খ্যাত। জাফরান, গোলাপ জল, কেওড়া জল আর নানা মশলার অনন্য সংমিশ্রণে তৈরি এই বিরিয়ানিকে বলা হয় শাহী স্বাদের রানী। তো চলুন দেখে আসি আমার আজকের শাহী স্বাদের হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি। রান্নার ধাপ: চিকেন মশলার প্রস্তুতি। প্রথমে একটি কড়াই নাও, তিন টেবিল চামচ তেল ও দুই টেবিল চামচ ঘি দিয়ে দাও। এবার দুই টেবিল চামচ রসুন বাটা এবং দেড় টেবিল চামচ আদা বাটা দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নাও। এখন মশলা যোগ করো। দিয়ে দাও লাল মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, কাশ্মীরি মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ, হলুদ গুঁড়া হাফ টেবিল চামচ, লবণ দেড় টেবিল চামচ। এগুলো সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নাও। এরপর আস্ত গরম মশলাগুলো যোগ করো। এখানে আছে তেজপাতা তিনটি, সবুজ এলাচ পাঁচ ছয়টি, স্টার অ্যানিস একটি, কালো এলাচ দুটো, লং এক চা চামচ, গোলমরিচের গুঁড়া এক চা চামচ, জয়ত্রী এক চা চামচ, জয়ফল একটি, আস্ত জিরা এক চা চামচ। সব একসাথে গুঁড়া করে সেখান থেকে দেড় চা চামচ দিয়ে দাও। একটু পানি দিয়ে কষাতে থাকো যতক্ষণ না তেল আলাদা হয়ে আসে। এবার কাঁচামরিচ কয়েকটি কেটে দাও। একটি লেবু চিপে রসগুলো দিয়ে দাও। তেল ওঠা পর্যন্ত কষিয়ে চুলাটা বন্ধ করে রেখে দাও। মশলাটা ঠান্ডা করে নাও। এবার চাল প্রস্তুতি। অন্য একটি পাতিলে দশ কাপ পানি নাও, পাঁচ কাপ চালের জন্য। লবণ দাও, চেখে দেখবে সামান্য বেশি লবণ হবে। এবার আস্ত গরম মশলা, তেজপাতা, এলাচ, দারুচিনি, লং, গোলমরিচ, জয়ত্রী আর কাঁচামরিচ দিয়ে পানিটা ফুটতে দাও আধা ঘন্টা পর্যন্ত। এবার চিকেন ম্যারিনেট। এই ঠান্ডা হওয়া মশলার ওপর দুই কেজি চিকেন নাও।
ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখো। এখন ধোয়া ও আধা ঘন্টা ভিজিয়ে রাখা পাঁচ কাপ বাসমতি চাল ঢেলে দাও। পাঁচ মিনিট হাই হিটে জাল দিয়ে আধা সিদ্ধ হলে পানি ঝরিয়ে নাও। এবার দম দেওয়া। একটি পাতিল নাও, চুলাটা অফ রেখে তাতে তিন টেবিল চামচ ঘি দাও। সেই ম্যারিনেট করা চিকেন বিছিয়ে দাও। এক কাপ পেঁয়াজ বেরেস্তা ঢেলে দাও। দিয়ে ভালোভাবে চিকেনগুলোকে মাখিয়ে চিকেনগুলোকে সমান করে বিছিয়ে দাও। এবার অর্ধেক চাল দিয়ে দাও। চালের ওপর ছিটিয়ে দাও ঘি, সামান্য গরম মশলা গুঁড়া, কিছু পেঁয়াজ বেরেস্তা, কিছু ধনেপাতা কুচি, কিছু পুদিনা পাতা কুচি, এক কাপ গরম দুধে ভেজানো জাফরান ছিটিয়ে দাও। গোলাপ জল আর কেওড়া জল এক টেবিল চামচ করে ছিটিয়ে দাও। এখন বাকি চাল ঢেলে দাও। একইভাবে ঘি, পেঁয়াজ বেরেস্তা, ধনেপাতা কুচি, জাফরান দুধ ছড়িয়ে দাও। শেষে দুই টেবিল চামচ লেবুর রস দিয়ে দাও। পাতিলটা ফয়েল দিয়ে ভালোভাবে ঢেকে দাও। প্রথমে হাই হিটে পাঁচ মিনিট, তারপর তাওয়ার উপর বসিয়ে মিডিয়াম হিটে পাঁচ মিনিট, শেষে লো হিটে পাঁচচল্লিশ মিনিট ঢেকে রেখে দাও। এবার পরিবেশনের পালা। চুলা বন্ধ করে দশ মিনিট বিশ্রাম রাখো। ঢাকনা খুলতেই বের হবে সুগন্ধের ঝড়। জাফরানের রং, ঘি আর গরম মশলার সুবাসে ভরে যাবে চারপাশ। পাতিল থেকে বিরিয়ানি তুলবে একেবারে নরম হাতে, যেন চালের দানা ভেঙে না যায়। প্রথমেই নিচের দিকে মশলাদার চিকেন আর উপরের ফ্লাফি চাল একসাথে তুলে নাও। একটি বড় সাদা বা রূপালি সার্ভিং ডিশে ঢেলে নাও। তারপর উপর থেকে ছিটিয়ে দাও সোনালি পেঁয়াজ বেরেস্তা, টাটকা ধনেপাতা ও পুদিনা পাতা কুচি, কুচানো কাঁচামরিচ, কয়েক ফোঁটা জাফরান দুধ। ডিশের পাশে রাখো লেবুর ফালি, শসা আর টমেটোর গোলাপ। যখন পরিবেশন করবে তখনই মনে হবে এটা শুধু বিরিয়ানি নয়, বরং শাহী দাওয়াতের আসল রানী।